আসসালামু আলাইকুম। জাতি হিসাবে আমরা কিন্তু বাঙালি এবং এই যে বাঙালিয়ানা, সেই বাঙালিয়ানার পরিচয় কিন্তু বিভিন্ন বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে প্রকাশ করে থাকি। এবং এই বাঙালিয়ানার বা এই বাঙালির একটি অন্যতম পরিচয় আমরা যদি তুলে ধরি, তাহলে সেটি হচ্ছে মাছে ভাতে বাঙালি। এবং এই মাছে ভাতে বাঙালি যে বিষয়টি রয়েছে, এটি শুধু যে আমাদের এই সমাজে প্রচলিত তা কিন্তু নয়, আমাদের শ্রেণী কার্যক্রম অর্থাৎ শিক্ষা ব্যবস্থার মধ্যেও কিন্তু এই মাছে ভাতে বাঙালি শব্দটা ব্যবহার করা হয়। এবং এই শব্দ চয়ন বা এই শব্দ ব্যবহারের মাধ্যমে আমাদের যে একটি বৈশিষ্ট্য, অর্থাৎ মাছ এবং ভাত খাওয়ার যে একটি সুপ্রাচীন ইতিহাস এবং বৈশিষ্ট্য, সেটি কিন্তু সবার দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য করে। তবে আমরা যে শুধু মাছে ভাতে বাঙালি তা কিন্তু নয়, আমরা সুযোগ পেলে মাছের কাঁটাও কিন্তু চুষে খেতে জানি বা মাছের লেজ চুষে খেতে জানি। এখন এই যে মাছে ভাতে বাঙালি এবং সুযোগ পেলে মাছের কাঁটা পর্যন্ত আমরা চুষে খাই, এটা কিন্তু আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এবং এই বৈশিষ্ট্যর পর্যালোচনা যদি আমরা করি, সেক্ষেত্রে কিন্তু আমরা বর্তমান যে প্রেক্ষাপটসমূহ চলছে তার মাধ্যমে আমরা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারি। যেমন এই যে বিগত ছাত্র আন্দোলন যেটি সংগঠিত হলো, সেই ছাত্র আন্দোলন সংগঠিত হওয়ার পরে বিভিন্নভাবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের উক্তি, যুক্তি এবং পক্ষে বিপক্ষে নানা ধরনের মতবাদ এবং মতাদর্শ লক্ষ্য করেছি। এছাড়া বিভিন্ন রাজনৈতিক এবং শ্রেণী পেশার মানুষ তাদের মতাদর্শ, অভিপ্রায় এবং মন্তব্য বিভিন্ন মাধ্যমে তুলে ধরেছেন। আমরা কিন্তু যারা সাধারণ জনসাধারণ রয়েছেন তাদের এই মন্তব্যগুলোকে আমরা তেমন একটা যাচাই বাছাই করার সুযোগ কখনোই পাইনি বা এই সাধারণ জনগণকে নিয়ে কাজ করার সুযোগ আমরা পাইনি। আমরা মোটামুটি আমাদের যে একটি ভাবধারার ব্যক্তিবর্গ রয়েছে তাদেরকে নিয়ে আমরা মন্তব্য করেছি এবং তাদেরগুলাই কিন্তু আমরা যাচাই বাছাই করেছি, যার প্রভাবে আমাদের আজকের যে প্রেক্ষাপট এসে দাঁড়িয়েছে সেই প্রেক্ষাপটটি কিন্তু আমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছে।
এখন আপনারা মনে মনে ভাবতে পারেন যে আসলে এই যে এতক্ষণ ধরে এত উক্তি, উদাহরণ এবং বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে কথা বললাম, এর পিছনে আসলে রহস্য কি, বা এই কথাগুলা এত জোরপূর্বক আমি কেন প্রয়োগ করছি? দেখুন, আমাদের যে আইন উপদেষ্টা রয়েছেন আমাদের আসিফ নজরুল, উনি একাধারে যেমন একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তেমনি উনি আইন এবং বিচার বিভাগ বিষয়ক উপদেষ্টা আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এবং উনাকে নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা বিভিন্ন রাজনৈতিক দলের অ্যাক্টিভিস্ট রয়েছেন এবং বিভিন্ন গণমাধ্যমের সাবেক কর্মীরা রয়েছেন, যারা বর্তমানে বা রাজনৈতিক গেড়াকলে পিষ্ট হয়ে দূরপ্রবাসে অবস্থান করছেন এবং দেশের সমসাময়িক বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন সময় তারা তাদের মতবাদ এবং মতাদর্শ সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থাপন করে থাকেন। তো তারা কিন্তু এই যে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল রয়েছেন, ওনাকে নিয়ে বেশ জমকালো কিছু তথ্য তুলে ধরছেন এবং ওনার কর্মকাণ্ড এবং ওনার প্রগতিশীল ধারার যে চিন্তাভাবনা, সেগুলোও কিন্তু আমরা খুব ভালোভাবে তাদের কাছ থেকে লক্ষ্য করছি। কেউ কেউ তাদের এই বিশ্লেষণকে বা তাদের এই তুলে ধরাকে অনেক সাহসিকতার সাথে বাহাবা দিচ্ছেন, আবার কেউ কেউ এটাকে খুব ভালো চোখে দেখছেন না। এখন এমন কি হয়ে গেল যার প্রভাবে আমরা হুট করে মাছ খাওয়া বাদ দিয়ে মাছের যে কাঁটা রয়েছে সেই কাঁটা চোষা শুরু করলাম? বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে যারাই বর্তমানে অ্যাক্টিভিস্ট রয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, তারা এই উপদেষ্টা পরিষদ এবং বিশেষ করে আমাদের যে আইন উপদেষ্টা রয়েছেন, যাকে নিয়ে মূলত এই বিশ্লেষণটা হচ্ছে, তার কথাই আমি বলছি, তাকে নিয়ে বেশ বাহাবা কুড়িয়েছেন এবং তাকে জয় জয়কার ধ্বনি দিয়ে এক কথায় মাথার তাজ করে কিন্তু সবাই রেখেছেন। তাহলে সেই সময়ের প্রেক্ষাপটে মাথার তাজ বানিয়ে একটা মানুষকে এত উপর মহল পর্যন্ত নিয়ে গিয়ে এখন হুট করে যদি তার নিচ থেকে মই সরিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু তার হুট করে নিচে পড়ে যাওয়া ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা বা পথ আদৌ খোলা আছে কিনা সেটা আমি জানি না।
তবে হুট করে পড়ে যাওয়া বা ভট করে বসে যাওয়া, এই যে একটি বিষয়, এ বিষয়ে কতদূর পর্যন্ত যাবে সেই বিষয়ে আমার বিন্দুমাত্র কোনো অনুভূতি নেই বা বিন্দুমাত্র কোনো ধারণা নেই। তবে আমি একটি বিষয় নিয়ে চিন্তিত এবং সেই বিষয়টি হচ্ছে বিগত দিনের প্রেক্ষাপটগুলো উনার অনুকূলে থাকলেও বর্তমানে কেন উনার প্রতিকূলে চলে যাচ্ছে প্রতিটি বিষয়। তাহলে কি আমি যেমনটি বললাম যে উপরে উঠিয়ে ধপ করে মই সরিয়ে নিলে নিচে পড়ে যাওয়ার যে সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনার দ্বারপ্রান্তে কি আমাদের বর্তমান আইন উপদেষ্টা? এবং যদি এই বিষয়টি ঘটে থাকে এবং এই যে একটি ঘটনা, সেই ঘটনা যদি বাস্তবতার রূপ নিয়ে সত্যি সত্যি আমাদের চোখের সামনে ঘটে যায়, তাহলে উনার করণীয় কি থাকবে বা অন্তর্বর্তীকালীন সরকারের কী বা করণীয় থাকবে, সেটা সম্পর্কেও কিন্তু বিন্দুমাত্র কোনো ধারণা কারো নেই। তবে একটি কথা বলে রাখছি, এই যে একটি প্রেক্ষাপট তৈরি হচ্ছে, সেই প্রেক্ষাপট অনুযায়ী এটি যদি ঘটে যায়, তাহলে আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার ওনাদের যে আইন উপদেষ্টা রয়েছে, সেই আইন উপদেষ্টা হোঁচট খাওয়ার মাধ্যমে তাদের হোঁচট খাওয়া কিন্তু নির্ধারিত হয়ে যাচ্ছে এবং বেশি দিন দৌড়ঝাঁপ করতে পারবেন না অথবা বেশি উচ্চ শিখরে ওঠার সম্ভাবনাও কিন্তু এখানে একদমই নেই।